মিনাসান কনিচিওয়া। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী, চলে এসেছি নতুন একটি ক্লাসে। আজ আমরা আলোচনা করব সংযুক্ত যে বর্ণগুলো রয়েছে তেত্রিশটি, সেগুলো নিয়ে। এগুলো আপনাদের একটা ক্লাস নিচ্ছি কারণ আপনারা যখন ভোকাবুলারি বা রিডিং পার্টটা করবেন তখন আপনারা কিছু শব্দের ভিতরে এই এই ধরনের বর্ণ কিছু দেখতে পারবেন যে এখানে একটি কাতাকানার কা কি আছে এবং তার নিচে দেখলেন ছোট্ট করে একটা ইয়া যুক্ত আছে। তখন আপনি যদি এটাকে আলাদা একটি উচ্চারণ হয়ে যাবে। আপনাদের এই বিষয়টি একটু বোঝানোর জন্য মূলত এই ক্লাসটি নিচ্ছি। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি উপভোগ করুন, যে আপনারা তাহলে এই বিষয়টি খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন আমাদের ভিডিওটি শুরু করি। আপনারা প্রথমে দেখতে পারছেন এটা রয়েছে কাতাকানার কি, কির সঙ্গে নিচে দেখুন ছোট্ট করে ইয়া, মানে আমি যদি একটু বোঝাই, সরাসরি এই ইয়াটা তো এইরকম হয়, কিন্তু এই ইয়া ছোট্ট করে, অর্থাৎ এই ইয়াটা তো কাতাকানার ইয়া, এটা ছোট্ট করে যদি কোনো কাতাকানা শব্দের নিচে বসে তখন তার আলাদা একটি উচ্চারণ হয়। অর্থাৎ কির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে, কির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন তার উচ্চারণ হয়েছে কিয়া। একইভাবে কির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে, এটা হচ্ছে ইউ, ইউ যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়ে গেছে কিউ। কির সঙ্গে যখন ইও, কির সঙ্গে ইও যুক্ত হয়েছে তখন তার উচ্চারণ হয়ে গেছে কিও, কির সঙ্গে ইও তাহলে কিও। তারপরে এটা একটু ব্যতিক্রম, এটা আপনাদের মনে রাখতে হবে, এইটা এবং এইটা। আর একটি আছে সেটি হচ্ছে আমাদের এইটা, এখানে দুটি, এখানে একটি, মোট এই তিনটি আমাদের একটু মনে রাখতে হবে। এগুলো যেমন হয়ে যায়, যেমন কির সঙ্গে ইয়া কিয়া, কির সঙ্গে ইউ কিউ, কির সঙ্গে ইও কিও। কিন্তু এটি আমি আপনাদের একটু পরে বোঝাচ্ছি। তার আগে আমরা এই দুটি সারি বাদে আমরা তার নিচের সারিতে চলে যাব। এটা কি ছিল কাতাকানা? এটাই নি। নির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন এটা হয়েছে নিয়া। নির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে তখন এটা হয়েছে উচ্চারণ নিউ। নির সঙ্গে যখন ইও যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়ে গেছে নিও। এখানে এটা কি? এটা ছিল আমাদের কাতাকানার হি। হির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন এর উচ্চারণটা হয়ে গেছে হিয়া। হির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে তখন এর উচ্চারণটা হয়েছে হিউ। হির সঙ্গে যখন ইও যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়েছে হিও। এটা ছিল আমাদের কাতাকানার মি।
মির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন সেটি হয়ে গেছে মিয়া। মি আ, মি আ। মির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়ে গেছে মিউ। একইভাবে মির সঙ্গে যখন ইও যুক্ত হয়েছে তখন এটার ই হয়েছে মিও। এখানে যদি আমরা তাকাই, এটা ছিল কাতাকানার রি। রির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়ে গেছে রিউ, রিয়া। রির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে তখন এটি হয়েছে রিউ। রির সঙ্গে যখন ইও যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হয়ে গেছে রিও। এটা আমরা একটু পরে জানবো, এইটা এবং এই দুটো আমরা একটু পরে জানবো। আর এটা ছিল কি কি, কির উপরে দুটো তেন তেন দেখতে পাচ্ছেন, এখানে একটা তেন, এখানে দুটো তেন, মানে তেন তেন যুক্ত আছে। তার মানে এটা যখন কি ছিল তখন আমরা এটা কাতাকানায়ও উচ্চারণ করতাম গি, এটাও গি, এটাও গি। এখন গি আমরা ধরবো এটা তেন তেন যেহেতু রয়েছে সেহেতু এটার উচ্চারণ এখন হচ্ছে গি। তাহলে গির সঙ্গে ইয়া, গিয়া, গির সঙ্গে ইউ, গিউ, গির সঙ্গে ইও, গিও। বুঝতে পারছেন নিশ্চয়ই। একইভাবে এটা ছিল আমাদের হি, হির সঙ্গে এই যে তেন তেন যুক্ত আছে, যেহেতু তেন তেন যুক্ত আছে সেহেতু এটা আমি দেখাচ্ছি তেন তেন, যেহেতু তেন তেন যুক্ত আছে সেহেতু এটার ই হচ্ছে উচ্চারণ যে বি, কিন্তু বির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে তখন এর উচ্চারণটা হবে বিয়া। বির সঙ্গে যখন ইউ যুক্ত হয়েছে তখন এটার উচ্চারণ হবে বিউ। বির সঙ্গে ইও যুক্ত হলে বিও। এটা ছিল আমাদের মারু। তাহলে মারু, তাহলে হির সঙ্গে মারু হলে পি হয়ে যায়, তাহলে পির সঙ্গে ছোট্ট করে ইয়া আছে পিয়া, পির সঙ্গে ইউ থাকলে পিউ, পির সঙ্গে ইও থাকলে পিও উচ্চারণ হবে। তো আমরা নিশ্চয়ই এগুলো বুঝতে পেরেছি। এখন আমরা এই তিনটি সারি সম্পর্কে আমরা এখন বোঝার চেষ্টা করব। এই তিনটি আপনারা একটু ব্যতিক্রম, এই তিনটি আপনাদের একটু মনে রাখা ভালো। যেমন এখানে এটা ছিল কি শি, এটা ছিল she, katakana she. শির সঙ্গে যখন ইয়া যুক্ত হয়েছে, ছোট করে ইয়া, বড় ইয়া না, কিন্তু বড় করে যদি ইয়া থাকে, যেমন এটা একটা শি সাত সঙ্গে এই ইয়া, তাহলে হয় শিয়া, কিন্তু এটা হবে না, এখানে ছোট করে ইয়া আছে, সেহেতু শির সঙ্গে ইয়া হলে হয়ে যায় সা, শির সঙ্গে ইয়া হলে সা, এটা আপনারা মনে রাখবেন। শির সঙ্গে ইউ হলে সু, শির সঙ্গে ইউ হলে সু, শির সঙ্গে ইও হলে শো, শির সঙ্গে ইও হলে শো। এটা কি ছিল?
চি, এটা কিন্তু চি, কাতাকানার চি। তাহলে চির সঙ্গে যখন এই ইয়া যুক্ত হয়েছে তখন এটা আমি বলেছিলাম এই দুটো সারি আর একটি সারি এইটি, এটি ব্যতিক্রম। তাহলে চির সঙ্গে ইয়া হলে চিয়া না হয়ে হয়ে যাবে চা। চির সঙ্গে ইউ যুক্ত হলে চু হয়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন চির সঙ্গে ইউ, তাহলে চিউ, চিউ হবে না, এটা একটু ব্যতিক্রম, এটা হয়ে যাবে চু। চির সঙ্গে ইও হলে হয়ে যাবে চো। এখন যদি এটা যাই, এটা আরেকটু ব্যতিক্রম। এটা কিন্তু সু, মানে তসুর যে ইটা, কাতাকানার যে চিহ্নটা এটা, এর সঙ্গে যখন ইয়া হয়েছে তখন হয়ে যাবে যা, এটা যা উচ্চারণ হবে, তসুরটা যা উচ্চারণ হবে, তসু এর সাথে ইয়া হলে যা, সুর সাথে ইউ হলে জু, সুর সাথে ইও হলে জো। এটা একটু আপনারা বিশেষ করে মনে রাখবেন এই তিনটি। এটাই আপনাদের আশা করি চার পাঁচবার প্র্যাকটিস করলে আপনাদের এটা কোনো সমস্যা হবে না। এটার একটু ভালো করে বুঝুন। এটা ছিল তসু, হ্যাঁ, তসুর সঙ্গে এই ইয়া যুক্ত হয়েছে, তাহলে এটা হয়ে যাবে যা। যেমন সা থাকলে যা, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। তাহলে সু আছে, এটা সুর সাথে ইয়া যা, সুর সাথে ইউ জু, সুর সাথে ইও জো। এইভাবে এই তেত্রিশটি সংযুক্ত বর্ণ মূলত উচ্চারিত হয়। আপনাদের এখন কাজ হচ্ছে, এটা মূলত বেশিরভাগ করায় না, মানে আমরা ভোকাবুলারির ভিতরে বা গ্রামারের ভিতরে পেয়ে যাই, কিন্তু আমার মতে আপনারা এটা যদি আগে একটু শিখে রাখেন তাহলে আপনাদের ভোকাবুলারি এবং গ্রামার এই বিষয়টিতে অনেক সুবিধা হবে। সো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ক্লাসে। আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।